সব আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে এগুলো একটু কেটে পরিষ্কার। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকের বানাবো তালের শাঁস দিয়ে দারুণ একটি রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। শাঁস বের করে আমি এই বেটে নিয়েছি, যেমন স্বাদ তেমনি সুগন্ধ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এবার ব্যাটারটা গুলে নিই। দিয়ে দেবো এই বাটির এক বাটি সুজি, বাটি ময়দা, ওজনে আমার 150 200 ময়দা আর এক বাটি তালের শাঁস। দিয়ে দেবো এক চিমটি আমি বেকিং সোডা, সামান্য দিয়ে দেবো বেকিং পাউডার, সামান্য একটু দিয়ে দেবো। হাতে ম্যাশ করে একটু মৌরি সামান্য দিয়ে দেবো রেগুলার লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণটা দিলে স্বাদটা ভালো আসে। এখানে আমি আখের গুড় ব্যবহার করব। আমি এখানে 4 চামচ আখের গুড় দিয়ে দেবো। আমি এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। নর্মাল জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি এটা একটু নরম করে ব্যাটারটা করেছি, শুকনো সুজি আছে, আমার আরও একটু ব্যাটারটা টেনে যাবে, তাই আমি এরকম করে ব্যাটারটা নরম করে করে নিয়েছি। আমি এবার কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেবো 10-15 মিনিট মতো।
ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা খুলে দেখবো ব্যাটারটা কেমন হয়েছে। ঠিকই হয়ে গেছে। কতটা পাতলা ছিল, এবারে একদম শক্ত হয়ে গেছে, কাটার উপযুক্ত হয়েছে। কড়াই দিয়ে দেবো সাদা তেল। এগুলো নরম আছে, অল্প আগুনে ধরে ধরে এগুলো ভাজতে হয়। আর একটু একটু করে দিলে বড় বড় হয়ে যাবে। সামান্য এতটুকু এতটুকু করে দিলে কত বড় বড় হচ্ছে। হয়ে গেছে, তুলে নেবো। আমি এরকম লাল লাল করে ভেজে নেব। গন্ধে রান্নাঘরটা মম করছে।
একটু একটু আঙুলের মাথায় করে এগুলো দিতে হবে। দেওয়ার সাথে সাথে ফুলে কি সুন্দর বল বল হচ্ছে, আর ভাজতেও খুব ভালো মজা লাগছে। একটু একটু করে শুধু আঙুলের মাথায় করে যদি তোলা যেত, আঙুলের মাথায় করে আমি তুলে দিয়ে দিতাম। একটু একটু করে দিলে কত বড় বড় হচ্ছে। সবগুলো ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। একটু একটু করে আঙুলের মাথায় একটু একটু করে আমি ব্যাটার দিয়েছি তেলে, আমার কত সুন্দর জালিদার আর কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা। এরকম একবার বানিয়ে খান আর সবাইকে খান। তাল শাঁস শেষ হয়ে যাওয়ার আগে একবার এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর ভালো যদি রেসিপিটা লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।